আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো, এখন তো তাল খুব অ্যাভেলেবল চলছে, তো তালের বড়া বা তালের পিঠা, তালের কেক, তালের অনেক কিছুই কিন্তু আমরা বানিয়ে খাচ্ছি। অনেকেই আছেন যে তাল কিভাবে খুবই সহজে পরিষ্কার করতে হয় এবং তালের পিউরি কিভাবে বের করতে হয় জানেন না, তো তাদের জন্য সব রকমভাবে আমি টিপস সহকারে ইনশাল্লাহ দেখাবো। আমি দুইটা তালের করে দেখাবো। একটা তাল প্রথমে আমি কিন্তু ছিলে নিলাম। কিভাবে ছিলতে হয় নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পেরেছেন। ছিলে আমি যে একটা তালের মধ্যে কিন্তু তিনটা আঠি থাকে, সে আঠির থেকে যে শ্বাসগুলো আছে আমি শ্বাসগুলো সুন্দর করে কেচি দিয়ে কেটে নিচ্ছি। এভাবে কিন্তু সুন্দর করে কেটে নেওয়া যায়। এটা কিন্তু একমাত্র কেচি দিয়ে এত সুন্দর করে কাটা যায়। আপনারা যদি পারেন তো বটি দিয়েও কেটে নিতে পারবেন। আমি কেচি দিয়ে সুন্দর করে সব শ্বাসগুলো কেটে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর করে আমি সব শ্বাসগুলো কেটে নিয়ে নিয়েছি। একটুও শ্বাস আর আঠির সাথে লেগে নাই। আপনারা কি জানেন এই আঠি দিয়ে কত সুন্দর একটা ফোপড়া বলি আমরা, জানেন আপনারা কি বলেন, ফোপড়া হয়। আর ফোপড়াগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। ফোপড়া কীভাবে করতে হয় সেটাও আপনাদেরকে বলছি। তো আমার এই যে যেগুলো শ্বাস আমি নিয়ে নিয়েছিলাম কেটে, সে শ্বাসগুলো আমি একটা বাটিতে নিয়েছি এবং একটু একটু পানি দিয়ে আমি শ্বাসগুলো নরম করে নিচ্ছি যেন তালের পিউরিটা সুন্দর করে বের করে নিতে পারি। তো এভাবে বারবার পানি দিয়ে অনেক বেশি নরম করা যাবে না, আপনারা পানি দিতে দিতে বুঝবেন আসলে কতটুকু পানি দেওয়া লাগবে, দেখে বুঝতে পারছেন আশা করি। এখন আমি যে শ্বাসগুলো আছে সে শ্বাসগুলো সুন্দর করে চেপে চেপে আমি এই শ্বাসগুলো থেকে তালের পিউরিগুলো বের করে নেব। এভাবে সুন্দর করে আমি চাপতে থাকবো। চাপলে কি এত সুন্দর হয়ে পিউরিগুলো বের হয়ে যায়। আর এই যে দেখুন একটুও কিন্তু আর শ্বাসের মধ্যে কোনো তালের পিউরি নাই। এভাবে আমি সবগুলো বের করে নেব। এই যে দেখুন আমার যে তালের পিউরিটা সুন্দর হয়ে বের হয়ে গেছে। এখন আমি এটা ছাকনা দিয়ে ছেঁকে নেব। এতে করে তালের পিউরির ভেতরে যদি কোনো শ্বাস থেকে থাকে সেগুলো কিন্তু সুন্দর মতো বের হয়ে যাবে। এভাবে তাল পরিষ্কার করাও কিন্তু অনেক বেশি সহজ। আপনারা চাইলে ঝটপট যখন তখন কোনো ঝামেলা ছাড়াই এভাবে কিন্তু তালের পিউরি বের করে নিতে পারবেন। এই যে দেখুন কতটা সহজে কিন্তু আমি বের করে নিলাম তালের পিউরিগুলো। আর কতটা শ্বাস থেকে গেছিলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, তো এই যে একটু পাতলা হয় যদিও বা এভাবে, তো তারপরেও কিন্তু খুব সহজে তৈরি করে বের করে নেওয়া যায়। তো আমি আর একটি তাল, আমি এটা হচ্ছে আমার মারা যেভাবে করতো সেভাবে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। আমার কাছে দুইটাই সহজ মনে হয়, আপনাদের কাছে যেটা সহজ বেশি মনে হবে অবশ্যই আপনারা সেটা করবেন। দুই রকম পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো এভাবে আমি তালের আঠিগুলো কিন্তু প্রথমে একটু পানি দিয়ে মুথে নিয়েছি, তাতে করে কিন্তু নরম হয়ে যায়। আর এখন আমি এটা ঢাকনা, ঝাঁকা, আমি আপনারা যেটাই বলেন তার সাহায্যে আমি সুন্দর করে কিন্তু ঘষে নিব। এতে করে কিন্তু তালের পিউরিগুলো খুব সহজে বের হয়ে আসবে। এই যে দেখুন কি সুন্দরভাবে বের হয়ে আসছে। আমি সবচেয়ে বেশি আমার মা, আমার শাশুড়িকে দেখেছি যে বাঁশের ঝাঁকাগুলো হয় সেগুলোতে সব সময় করতে। এতে করে দেখেছি অনেক সহজে কিন্তু তালের পিউরিগুলো বের করে নিতে পারি এবং এতে করে তালের পিউরিগুলো সুন্দর কিন্তু গাঢ় হয়। যেহেতু এ পদ্ধতিতে কিন্তু পানি ইউজ কম করা হয়। দেখুন কত সুন্দর গাঢ় হয়েছে। আর তালের শ্বাসের দেখেন, তালের শ্বাসের মধ্যে একটুও কিন্তু তালের পিউরি নেই। তো আমি এখন এগুলো ছেঁকে নেব আর এগুলোর ভেতরে কিন্তু তালের শ্বাসটাও অনেক কম থাকে। তো আমি দুই রকমভাবে আপনাদেরকে করে দেখিয়ে দিলাম। আর এটা যদি জাল করে রাখা যায় তো এটার ভেতরে যে এক্সট্রা পানি থাকে সেটা কিন্তু শুকিয়ে যায়, এতে করে তাল নষ্ট হয় না, অনেক দিন যাবৎ ভালো থাকে। তো আমি এই যে জাল করে নিচ্ছি, জাল অবশ্যই মিডিয়াম টু লো হিটে করবেন, নাহলে কিন্তু ফুটবে এবং হাতে পড়বে, হাতে ফোসকা পড়ে যাবে। একটু সাবধানে করবেন জাল দেওয়া কাজটা। তো এই যে জাল দেওয়া হয়ে গেছে আর আমি অর্ধেকটা তুলে রেখেছি। আর আমি বরাবরই তাল জাল করার পরে অল্প একটু রেখে দিই, সেটা আমি গুড় দিয়ে একটু নারিকেল দিয়ে আরও অনেকটা আঠালো করি, করে এটা আমার মুড়ি দিয়ে খেতে বেশ মজার লাগে। আমি ছোটোর থেকেই খাই। তো আশা করি আপনারাও চাইলে খেতে পারবেন, খেয়ে দেখতে পারবেন, এটা কিন্তু অনেক বেশি মজার লাগে। আর এই যে দেখুন কত সুন্দরভাবে তালের পিউরিগুলো আমার তৈরি হয়ে গেছে। আশা করি ভালো লেগেছে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।